কবরের উন্নতিতে মাহফিল, ঠিক না? কবরস্থান, কবরস্থানের কি উন্নতি করবেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী বলছে, আলী তুমি যদি এক বিগতের উপরে কবর পাও ভেঙে চুরমার করে দাও। এখন আপনি এই টাকা কবরের কি উন্নতি করবেন? আপনি সর্বোচ্চ আপনি ওয়াল তুলতে পারবেন, ফুল গাছ লাগাইতে পারবেন, সলিং করে রাস্তা বানাইতে পারবেন মধ্যখান দিয়ে, আর কি পারবেন আপনি? আপনার এই সলিং আর এই ওয়াল কবরে যে আছে তার কি লাভ একজনকে বলেন তো? যদি বাংলাদেশের কোনো মানুষ আমাকে বলতে পারে, যদি কারো কবরস্থানে কেউ সলিং করে আর পাকা করে, রং বেরঙের ফুল গাছ লাগায়, সিরামিক দিয়ে টাইলস করে সাইড ওয়াল করে, তাইলে যে কবরে শুয়ে আছে তার এতে এক নেকি হয় বা একটা গুনাহ ক্ষমা হয়। আমি জামশেদ মজুমদারকে যে শাস্তি দিয়ে আমি মাথা পেতে নেব। আমি কাউকে চ্যালেঞ্জ করলাম না টাকা টুকা বোমবাং দিয়ে, আমি বলবো যে আমি হয়তো হেরে যাব। তো আমি হেরে গেলে কি হবে? আমাকে যা, যা শাস্তি দিবেন, যদি বলেন কান ধরে উঠবস করে আমি বসবো। যদি বলেন আর এই পাবনা শহরে ওয়াজ করতে ঢুকতে পারবি না, আমি ঢুকবো না ইনশাআল্লাহ। যদি বলেন এই দেশ ত্যাগ করো, আমি ইনশাআল্লাহ বিদেশ চলে যাবো কোথাও, আল্লাহ যদি আল্লাহ যেখানে রিজিক রাখছে।